আল্লাহর কোরআনের সঙ্গে যদি সম্পর্ক করেন, অল্প সংখ্যক মানুষ দিয়ে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? মোতার প্রান্তে মুসলমান ছিল মাত্র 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 তিন হাজার। জোরে কন, কয় হাজার? এই তিন হাজারের ভিতরে নবীজি তিনজন সেনাপতি দিচ্ছেন। কয়জন? শত শত কিলোমিটার পাড়ি দিয়ে মুসলমানরা যাচ্ছে, তিন তিনজন সেনাপতি মুসলমানদের। একজনের নাম জায়েদ বিন হারেসা, আরেকজনের নাম আব্দুল্লাহ বিন রাওয়াহা, আরেকজনের নাম জাফর বিন আবি তালেব। জোরে বলেন কয়জন হলো? কয়জন? এই তিন তিনজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতি নিযুক্ত করলেন। যাও ঘরে গিয়ে সবাই বিদায় নিয়ে আসো। মনোযোগ আছে তো আপনাদের সবার? না, মনোযোগটা কেন যেন এলোমেলো। এই জন্য আমি প্রথমেই শুরুতে বলছিলাম, পিছনে যারা আছেন গ্যাপটা দূর করে বসেন, গ্যাপ থাকলে মাহফিলে মনোযোগ থাকে না। হ্যাঁ, না আমিও ইনশাল্লাহ বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না, আপনারা না বুঝলে তো বেশিক্ষণ আপনারা জ্বালানো যাবে না। আমি আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ শেষ করতে চাই। তিন তিনজন সেনাপতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিযুক্ত করলেন। একজন হচ্ছে জায়েদ বিন হারেসা, আরেকজন হচ্ছে আব্দুল্লাহ বিন রাওয়াহা, আরেকজন হচ্ছে জাফর বিন আবি তালেব। বলেন কয়জন? এর মধ্যে জায়েদ বিন হারেসা নবীজির পালক পুত্র, বারবার নবীজির চেহারার দিকে তাকান, ফিরে ফিরে তাকান, মনে মনে বুঝে ফেলেছে জিহাদের ময়দানে যাওয়ার পরে ফিরে আর আসতে পারবো না, আর কোনদিন হয়তো দেখা হবে না। জায়েদ বিন হারেসা সহ তিন তিনজন সেনাপতি সমেত তিন হাজার সৈন্য নিয়ে মোতা প্রান্তে গেল। সেই যুগের রোমক সৈন্যবাহিনী দুই লক্ষের সঙ্গে লড়াই হবে। যখন লড়াই লেগে গেছে,